Good morning, happy Sunday.
আজকে অলিরানি সকালবেলা, সানডে সকালবেলা উঠে ড্রয়িং করে স্যারের কাছে গেছিলো ড্রয়িং করতে, ড্রয়িং করে এসে এখন অলিরানি কি পড়ছে?
বিজ্ঞান এক্সাম।
বইটাকে ওরম করে নিয়ে খেলে না, পড়ো।
বাংলাতে কি বলে গো?
কি
রিয়াল ওয়েকে বাংলা।
দুনিয়া এধারকে ওধার হয়ে যায়, আর আমার বরের এখনো ঘুম ভাঙে না।
যাচ্ছি, ঘুমোতে যাচ্ছি।
রবিবার দিনটা সকালবেলা মেয়েটাকে পড়াতে তো পারো।
বাজারটাকে যাবে আমার দাদু।
তোমার দাদু কেন যাবে? বাজারেও তুমিই যাবে। অ্যাটলিস্ট একটা দিন তো পড়াতে বসতে পারো।
হুম।
হুম, যা বাজারে যা, বাজারে যাও, আমি রান্না করবো, যাও। আবার তো তোমার দুটো থেকে ডিউটি আছে।
তো ওরা কি এসে টিফিন টিফিন করবে?
কালকে সারাদিনে এত বৃষ্টি হয়েছে, আর কালকে কত জামা কাপড় কেচেছি, কিচ্ছু শুকিয়েছিল না, সব ড্রামের মধ্যে রেখে দিয়েছিলাম। আজকে সকাল থেকে একটু রোদটা মোটামুটি দিয়েছে, তো ওই জন্য দেখা যাক যদি শুকিয়ে যায়। বর্ষাকালে ফুল ফোটে, আমার বাগানে বর্ষাকালেও সেই একটা দুটো ফুলই দিচ্ছে, তাও তো পিঙ্ক অ্যালামন্ডাটা দিচ্ছে, আর ইয়েলো অ্যালামন্ডার কুড়ি আসছে, ওই একটা দুটো করে ফুটছে। নয়নতারা গাছগুলো টিং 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 করছে, ব্যাং ধাপেই লম্বা হচ্ছে ফুল। আর
ঘটা করে এতগুলো জামা কাপড় তো মেলে তো দিয়েছি, একদিকে মেঘ একদিকে পরিষ্কার, কখন যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে এখন, মানে নিচ থেকে ওপরে আস্তে আস্তে অর্ধেক জামা কাপড় ভিজে যাওয়ার ভিজে যাবে আর কি। সাহস করে রেখে তো গেলাম, দেখা যাক।
Good morning, welcome back to my channel. তো সানডে ব্লগ, সানডে সকালবেলা মিস্টার দাসকে পাঠিয়ে দিয়েছি বাজারে, আর আমার স্নান হয়ে গেছে, পুজো কমপ্লিট। এখন সকালের ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে সকালে ব্রেকফাস্টে প্রথমে ভেবেছিলাম যে চাউমিন বানাবো, কিন্তু না, চাউমিন বানাবো না। তারপরে ভাবলাম যে মিস্টার দাস বলছে অনেকদিন লুচি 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 করছে, ও লুচি খায় না বহুদিন হয়ে গেছে। তো তারপরে ভাবলাম যে না থাক, ওই মালপোয়া করে দিই, রাতের বেলায় দেখি আজকে লুচি বানাতে পারি কিনা।
বাজার তো নিয়ে চলে এসছে, আমার বাজার গোছানোও হয়ে গেছে। আর এদিকে মাছটাকে নুন হলুদ মাখাচ্ছি। বাজার থেকে আজকে আমি বলেছিলাম যদি ইলিশ পাও ইলিশ মাছ নিয়ে এসো। বর্ষাকালে বাইরে বৃষ্টি আর ঘরে ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু বেশ লাগে। কিন্তু এই যে দেখুন নিজের পছন্দসই মাছ নিয়ে এসছে। এই শঙ্কর মাছ কি যে পছন্দ করে ও, মানে দেখলেই হলো নিয়ে আসবেই।
আর এই যে অলিরানিও রেডি, মেলা যাওয়ার জন্য একেবারে এক্সাইটেড।
অলিরানি সেই ব্ল্যাক ফ্রকটা পরেছে, ওই ইয়েলো আর ব্ল্যাক যে দুটো ফ্রক কিনেছিলাম অনলাইন থেকে, ওই ব্ল্যাক ফ্রকটা পরেছে। চলো, গুড ইভিনিং এভরিওয়ান। তো আজকে এখন আমরা সবাই মিলে হঠাৎ করে ঠিক করেছি যে মেলায় যাবো, মানে মেলায় মানে আমার বান্ধবীগণগুলোর সাথে। তো আমি পুরো রেডি একদম, এখন বেরোচ্ছি, চলুন যাওয়া যাক। এই যে, এই সবাই হাই বল, হাই বল। মুখে ব্যথা? তোর মুখে ব্যথা? তোর মুখে ব্যথা? ওর মুখে ব্যথা। যাই হোক, চলে এসছে, অর্ধেক চলে এসছে, আর এখনো আসছে সবাই। আর জয়শ্রীদি এসেই ফুল, ফুলের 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 ইয়ে নিয়ে বসেছে। কি করবো তুমি এত ফুল দিয়ে?
এই আমার কাজে জুয়েলারি শুটে লাগবে।
জুয়েলারি শুটে লাগবে। এই জন্যই বলি কাছাকাছি থাকলে পরে এই দশায় হয়। আমি কিন্তু বিশ্বাস করে একবারও আসিনি।
মেলাতে সাজগোজের জিনিস, তারপরে এই ক্লিপ, চুড়ি, হার, কানের দুল এগুলো থাকবেই, এগুলো একদম নর্মাল। আর সেখানে মেয়েরা ভিড় করবেই। আমার কিন্তু কিছুই কেনার ছিল না, কিন্তু তাও আমার ওই যে স্বভাব হাতাবাতা করা, মেলাতে গেলেই পারি হাতানাড়া করাটা আমার একটা স্বভাব বলতে পারেন। তো আমি দেখছিলাম, যদিও আমি কিছু কিনিনি, কারণ চাকদাতে গিয়ে আমি এইবার মেলাতে এত কিছু কিনে নিয়েছি, তো ওই জন্য আর কিনিই নি। মেলাতে গিয়ে ক্লিপ, গার্ডার, তারপর ঝুড়ি, বাটি এগুলো প্রচুর কিনেছি, কিন্তু কখনো এরকম কুর্তি কিনিনি। আমার এক বান্ধবী পরশু দিনকে এসে নাকি দুখানা নিয়ে গেছিলো, তো ওর কথা শুনে আমিও রিস্কে নিলাম। দেখা যাক নিয়ে কীরকম, দামটা খুবই কম ছিল, ওই জন্যই সাহস করে নিয়েছি। এখন জানি না যে নিয়ে ঠিক করলাম নাকি ভুল করলাম।
সরি, এসেই শুরু করেছে আমার ঝোলা নিয়ে টান বাড়াবাড়ি। হ্যাঁ, এসেই শুরু করে দিয়েছি। কি এসে এইগুলো কোন দেশের সভ্যতা বানায়? চল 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 চল। এই কিসে চাপাবে? টোটাল পনেরোটা তো?
টোটাল পনেরোটা।
হ্যাঁ,
কি করে মা বাজে ষোলোটা হওয়ার কথা না?
কি ষোলোটা? জুই চাপবে না জুইয়ের বাচ্চা চাপবে?
আচ্ছা তাহলে ঠিক আছে।
না না না, কাবেরি, কাবেরি, কাবেরি শুধু।
হ্যাঁ সেই জন্য বললাম। এখানে রাখি সবাই আছে, দেখে নিন আপনারা। মেলা মেলা মেলা।
আমি একদম সামনে বসবো। হ্যাঁ
হ্যাঁ তোমার তো বাবা লটারির টিকিট আছে তোমাদের বাবা।
আমি আবার আমারটা দেবে না।
এই মিঠু চাপবে না।
আচ্ছা হ্যাঁ, আমার বর আজকে আসবে। আচ্ছা আমরা বসে গেছি। হ্যাঁ আচ্ছা, আমরা বসে গেছি ড্রাগনে, এখন ড্রাগন চলবে সেই অপেক্ষায়। এই যে আমাদের পুরো গ্রুপ, পুরো ট্রেনটাতে, পুরো ট্রেন আমরা দখল করে নিয়েছি। হুম।
অনেকটা হয়েছে ড্রাগনের চাপা, এরপর কিছু খাওয়া যাক। তো ঘুগনির দোকানে সবাই লাইন দিয়েছি। মেলায় এসে মেলার ঘুগনি না খেলে পরে আর কি খেলাম। তো এখন ঘুগনি খাওয়ার জন্য সবাই দাঁড়িয়েছি।
এই রাখি, এটা কত?
একদম পারফেক্ট নিয়েছি, পারফেক্ট। মিটু, তুমি কিছু বলবে? তোমার কাবেরি কোথায় গেল?
বেটু বেটু এখানে চলে এসো।
উঠে গেছে। ও হ্যাঁ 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 হ্যাঁ, রিলস মামনি।
না রিলস নয়, ছবি তুলছি।
ঘুগনি খাওয়া শেষ, এখন আমরা বসেছি মেলায় রোল খেতে। আমি, জুই, এই যে বৈশাখী, ও জয়শ্রী।
ভুল করছে, ভুলভাল করছে ও।
আমার আমার মাথাটা খারাপ হয়ে গেছে, বুঝতে পারছি। যাই হোক, এখন এগরোল খাবো। আমাদের ঘোরা প্রায় শেষ।
দাদু কিন্তু খুব বকতে বেটু, এবার পালাবো।
মা জল এনেছো?
আমাদের ঘোরা, আমাদের সাথে ঘুরে কেমন লাগলো?
দারুণ দারুণ, আবার কালকে আসবো।
আবার কালকে আসবো। বাচ্চা পাটি এখানে বসে আছে।
ওইদিকে ওইদিকে। এই বেটু নিয়ে নে একটা, আর কেউ তুলছে না।
আমাদের মেলা ঘোরা হয়ে গেল, জয়শ্রীতে বেরোচ্ছে। আমি আছি এখনো, কারণ মিস্টার দাস আসবে, ওর সাথে একটুখানি মেয়ের ঘোরা টোরা হবে, হয়ে তারপরে বাড়ি যাবো। চল রাখি, কোথায় যাবি?
দাসের পকেট খসাবে, তারপর বাড়ি যাবে।
একদম। চল রাখি, তুই কোথায় যাবি? হ্যাঁ হ্যাঁ,
মিস্টার দাসকে ফোন করে দিয়েছি, মিস্টার দাস আসছে, সাথে কৌশিক আর শালিনীও আসছে। তো সেই ফাঁকে আমি মেলার আশপাশটা একটু দেখে নিচ্ছি, নেওয়ার কিছুই নেই, ওই জাস্ট রাখি কিনছিল, আমিও টুকিটাকি একটু একটু দেখছিলাম।
আমাদের আমরা চেপটা হয়ে গেছি, ব্রেক ডান্সে বসেছি দুজনে, একেবারে চেপটিয়ে গেছে, জায়গা নেই।
জীবনে অনেকগুলো আক্ষেপ আছে, তো সেই আক্ষেপের মধ্যে এই একটা আছে। এটা চড়ার ইচ্ছে আমার বহুত, কিন্তু মনে সাহস জুটাতে পারি না। যখন উঠবো তখন তো ঠিক আছে, আর ওই উপর থেকে যখন নিচে নামবো মনে হয় কেউ ধাক্কা মেরে আমাকে কেউ ফেলে দিল। বড় নাগরদোলাটা দেখতে দেখতে কখন যে ব্রেক ড্যান্স স্টার্ট করে দিয়েছে টেরই পাইনি। হ্যাঁ, তো প্রথমে একটু এদিক ওদিক হয়েছিল মানে ক্যামেরাটা নিয়ে, পরেক্ষণে আবার ঠিক হয়ে গেছে। আমরা দুজনে প্রথমে বসেছিলাম একটা গাড়িতে, কিন্তু পরেক্ষণে ওই দাদারাই বললেন যে আপনারা দুজনে আলাদা আলাদা হয়ে যান, এতেই আপনাদের সুবিধা হবে। কৌশিকের চক্করে আজকে বহু দিন পরে আবার ব্রেক ড্যান্সে চললাম।
মেলায় এসে জিলিপি, গজা এগুলো নেবো না তাকে কখনো হয়? মিস্টার দাস নিচ্ছে। অলিরানি টায়ার্ড, অলিরানির বান্ধবীগণ চলে গেছে, ব্যাস অলিরানি টায়ার্ড। নিলে তুমি?
বেশ টাকা দিতে।
কিরে নিলি? কি নিলি? চ্যাটার্জি বাবু আর চ্যাটার্জি বাবুর বউ।
দাও।
কি আমাদের মেলা ঘোরা শেষ, এখন আমি একটা আইসক্রিম নিলাম, শেষ অদ্য বিদায় রজনী মেলার। আর তুই কি নিলি?
দি দেয়নি দি।
ওই যে দিন ডাব মালাইটা আছে।
এই যে
রাবড়ি।
একটা।
নরেন গুড়ের আছে, নরেন গুড়।